হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। Nepal payel lifestyle-এ আপনাদেরকে স্বাগতম। তো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি। তো ওই যে এখন রাঁধতে আসছি, তো এই যে এখন আলু সিদ্ধ বসাচ্ছি, ডিমের ডিমের ঝোল হবে আর ভাত। তো এই যে এখন এই যে আলু সিদ্ধ দিছি। আমার ব্লগটা কেমন লাগে তোমাদের কাছে তো জানিও। তো অনেকদিন থেকে ব্লগ দেওয়া হয় না, তো এখন থেকে ডেলি আসবে, চেষ্টা করব। পরে দেখাচ্ছি, টাটা। নতুন ডিজাইনে রান্না হবে, এরকম করে প্লাস্টিক দিয়ে ডেস্কের মধ্যে আজকে উনুনে রান্না হবে এইভাবে। আজকে নতুন পদ্ধতি, অন্য সময় তো ছাই দিয়ে লেপ দেওয়া হয়, তো আজকে এইভাবে প্লাস্টিক দিয়ে তেল দিয়ে দেখি কেমন হয়, তোমরা দেখতে থাকো। একটা ছোট ব্লগ যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।